গাছের ছায় বসে বহুদিন কাটিয়েছি কোনোদিন ধন্যবাদ দিইনি বৃক্ষকে এখন একটা কোনো প্রতিনিধি বৃক্ষ যায়। যার কাছে সব কৃতজ্ঞতা সমিবেশ করা যায় ভেবেছি অরণ্যে যাব সমগ্র সমাজ থেকে প্রতিভ বৃক্ষকে খুঁজে নিতে সেখানে সমস্ত ক্ষণ ছায়া সেখানে ছায়ার জন্য কৃতজ্ঞতা নেই সেখানে রক্তিম আলো নির্জনতা ভেদ করে খুঁজে নেয় পথ মুহূর্তে আড়াল থেকে ছুটে আসে কপিস হিংস্রতা গাঢ় অন্ধকার হলে আমি অসতর্ক অসহায় জানু পেতে বসে বলবো বহুদিন ছায়াই কেটেছে এ জীবন হে ছায়া আমারই হাতে তোমার ধ্বংসের মন্ত্র বুকের ভিতর ছিল শ্বাস তার পরিক্রমা ঘূর্ণি দুনিয়ায় ফুতলে অশুভ শক্ত আঁচের মতন লাগে পাতার বিজন তবু শেষবার পুরনো কালের মতো বন্ধু বলে ডাকু বলকল বসন্ত দাও দাও রক্ত সিক্ত ফল দ্বিধাহীন হয়ে একটু শুয়ে থাকি শেষ প্রহরের আগে এই হত্যাকারীর হাতে শেষবার প্রণাম জানায়